জানো ভাইয়া, আজকে ব্লাডি মেরিকে ডাকলে নাকি ব্লাডি মেরি সত্যি সত্যি আসে।
সেটা আবার কে?
ও মা, তুমি জানো না, ব্লাডি মেরি ছিল একজন নিষ্ঠুর রানী। অমাবস্যার দিন আয়নার সামনে দাঁড়িয়ে মোমবাতি হাতে ব্লাডি মেরিকে তিনবার ডাকলে সে হাজির হয়।
তাই নাকি? আসার সময় গিফট হিসেবে কিছু নিয়ে আসে নাকি?
ভাইয়া, তুমি মজা হিসেবে নিলেও আমি কিন্তু মোটেই মজা করছি না। সে একবার আসলে যতক্ষণ না তার ইচ্ছে পূরণ হচ্ছে ততক্ষণ সে যায় না।
আর না গেলে কি করে? থাকলে থেকে যাবে, ভালো না?
না, তার ইচ্ছে পূরণ না করলে সে চলে যাবে ঠিকই, কিন্তু প্রাণটা নিয়ে।
এই তোকে এসব কথা কে বলে রে? শোন, এসব লোক কাহিনী হাজার হাজার বছর ধরে মুখে মুখে চলে আসছে, এসবের কোনো সত্যতা নেই।
এই বিষয়টা মোটেই এমন না।
এমনই।
অনেক সত্য কাহিনী আছে, তুমি পড়লেই বুঝবে।
আচ্ছা, আমি যদি দেখা এসব মিথ্যে, কি দিবি?
এসব মোটেই মিথ্যে না।
ঠিক আছে, একশো টাকা বাজি। আয়নার সামনে দাঁড়িয়ে তোর ম্যারি আন্টি না আসলে নগদে একশো বের করে দিবি।
আর যদি এসে যায়?
আমি তোকে তো একশো দেবই, তোর ম্যারি আন্টির ইচ্ছেও পূর্ণ করব।
না ভাইয়া, দরকার নাই।
আলবাত আছে, এখন হারের ভয়ে পেছোচ্ছে। যা ডিল তাই ডিল। এই দেখ, আমি এখনই ডাকছি।
এই না, এইসবের দরকার নাই।
অবশ্যই আছে। এই বলে রাজু উঠে দাঁড়িয়ে মোমবাতি জ্বালালো। রুমের লাইট অফ করে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে ব্ল্যাডি ম্যারিকে ডাকতে লাগলো। Bloody Mary, Bloody Mary, Bloody Mary, তুমি এসো, এসো তুমি। কিরে ভিতুর ডিম,
এত এত অন্ধকার হয়ে গেল হুট করে।
কি হলো? কিছুই হয়নি। কই তোর ম্যারি আন্টি? এখন কথা ঘোরাতে এইসব, তাই না রে? দে একশো টাকা দে, দে বলছি।
আরে আরে তুমি তো দেখি সিরিয়াসলি।
তো কি, দে বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে নাও।
ও, সকালে উঠে বেশ মেলায় যাওয়া যাবে। হ্যাঁ, কি মজা। যা যা যা, শুয়ে পড়।
ধ্যাত, ভাল লাগে না আমার। এই তুমি শুবে না?
ফ্রেশ হয়ে আসছি।
ভাইয়া বাথরুমে গিয়ে কেমন চিৎকার করলো।
ভায়া, এ ভায়া, ভায়া, এ ভায়া, মা, মা।
কি ব্যাপার, এত হই হল্লা কিসের? কি শুরু করেছিস এত রাতে?
ভাইয়া বাথরুমে গিয়ে কেমন চিৎকার করলো, তারপর থেকে আর কোনো সাড়া শব্দ নেই।
কি বলিস? এই রাজু, রাজু,
মা ছেলে মিলে অনেক ডাকাডাকি করেও রাজুর সাড়া শব্দ না পেয়ে শেষে দরজা ভাঙার সিদ্ধান্ত নিল।
দরজাটা ভেঙে ফেল বাবা, ভেঙে ফেল।
আচ্ছা মা, তুমি সরে দাঁড়াও।
রাজু, আয় রাজু, কি হয়েছে তোর বাবা?
মা দেখো, ভাইয়ার হাতে গলায় কেমন কালচে ছোপ।
দেখি দেখি। এ মা, এসব কি? কি করে হলো এগুলো?
সব আমার দোষ, আমার জন্যই ভাইয়ার এমন হয়েছে, ওই ম্যারি এমন করেছে।
তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
দীপুর মাকে শুরু থেকে শেষ অবধি সব খুলে বলতে লাগলো।
কি সর্বনেশের কাণ্ড! তুই এক্ষুনি বের হ, হুজুরকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
হুজুর, আমার ছেলেটার কি হলো? দেখেন, বাকি হাত পা কালো হয়ে গেছে, কি হবে ওর?
আচ্ছা, ওর সম্পূর্ণ শরীরের কোথাও কি তাবিজ জাতীয় কিছু আছে?
হ্যাঁ আছে। কেন?
এই জন্যই সেই অশরীরীর সামনে আসতে না পেরে ওর ক্ষতি করছে। কোথায় সেটা? খুলে ফেলুন।
মা রাজুর হাত থেকে তাবিজটা খুলে ফেলল।
এই নিন হুজুর।
হুজুর তাবিজটা নিয়ে এক গ্লাস পানির মধ্যে ডুবিয়ে দিলেন। সাথে সাথে রাজুর সমস্ত শরীর শূন্যে ভেসে উঠল। হুজুর মাটিতে বসে একটা বৃত্ত আঁকলেন, মাঝখানে একটা পুতুল রাখলেন, তারপর বিড়বিড় করে কিছু যেন মন্ত্র পড়লেন।
ভূত, জিন, খারাপ আত্মা যা আছিস এক্ষুনি হাজির হ, নইলে এমন যন্ত্রণা দেব যে আর ছুটে বেরোতে পারবি না।
মুহূর্তের মধ্যে সব বাতাস থেমে গেল।
কিরে, আসবি না?
হুজুর মাটি থেকে পুতুলটা নিয়ে তার বুকে একটা ছুরি ঢোকাতেই একটা প্রচণ্ড নারী আর্তনাদ ভেসে আসলো।
কি চাস ওর থেকে বল জলদি। তোকে ভালোই ভালোই আসতে বলেছি, আসলি না কেন? এই ছেলে তোর কি ক্ষতি করেছে? চুপ করে আছিস কেন? দেখা দে, নইলে কিন্তু।
বলেই হুজুর পুতুলের পায়ে ছুরির ঘা দিলেন। তখনই একটা মেয়ে দৃশ্যমান হলো। দেখতে দেখতে বিশাল ছায়ার মতো, হাত পা কালো, ভারী ভারী গহনা, মুখে নাকে রক্ত মাখানো, কি বীভৎস চোখ।
আমার চাওয়া না পূর্ণ করলে আমি কোথাও যাব না ওকে না নিয়ে।
কি চাস তুই?
ওর রক্ত।
ওর বিশ্রী হাসিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল।
কিচ্ছু পাবি না তুই।
এত বড় কথা! দেখ দেখ তবে মজা।
রাজু, আবার রাজু!
থাম থাম বলছি, তুই যা চাইবি তাই দেওয়া হবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি বলছেন? আমার ছেলের রক্ত হুজুর?
তুমি থামো।
কি শর্ত বল?
তোকে এই বৃত্তের মধ্যে এই পুতুলের পাশে এসে দাঁড়াতে হবে, এখানেই তোকে রক্ত দেব আমি।
এমন কেন?
নইলে ছেলেটার ক্ষতি হবে, আর আমি থাকতে তা হতে দেব না।
বেশ।
অশরীরীটি বৃত্তের মধ্যে এসে পুতুলের পাশে দাঁড়ালো। ঠিক তখনই হুজুর বিড়বিড় করে কিছু একটা পড়তে লাগলো।
আহ আহ কি করছিস?
তুই এখন আমার হাতে বন্দি, তোর প্রাণ আটকেছে এই পুতুল।
আমাকে ধোকা দিলি তুই।
তুই মানুষ জাতির ক্ষতি করবি তা আমি হতে দিতে পারবো না।
আর তোরা যে মজা করে ডেকে আনবি আমাদের, সেটা অন্যায় না?
অন্যায় বটেই, ভারী অন্যায়, সেই সাজা তো পাচ্ছে রাজু, কিন্তু তাই বলে প্রাণ দিতে দেব না আমি কিছুতেই।
কাউকে ছাড়বো না আমি, কাউকে না। ছেড়ে দে, ছেড়ে দে। আহ আহ চলে যাব, চলে যাব আমি, আর যন্ত্রণা দিস না।
এখনই যাবি,
কিন্তু আমার প্রাণ পুতুল আমায় দিতে হবে।
আর তুই যদি আমায় ধোকা দিস?
আমরা কাউকে ধোকা দিই না, ধোকা দেওয়া মানুষের স্বভাব।
প্রমাণ কি চলে যাবার?
আমি গেলে এমনিই বুঝবি তোরা।
বেশ, এখন তুই মুক্ত।
ঠিক তখনই প্রচণ্ড বাতাস বইতে শুরু করলো।
সর, আমাকে দেখতে দে।
হুজুর তখন রাজুর কাছে এসে বসলেন। মা, কি হয়েছিল আমার?
বাবা, এই তো বাবা, কিচ্ছু হয়নি তোর, আর কিছু হবে না।
রাজু আর দীপু, তোমরা ভীষণ অন্যায় কাজ করেছো। ওপরওয়ালার অশেষ রহমত যে প্রাণে বেঁচে গেছো। খারাপ শক্তিদের নিয়ে কখনোই মজা করা ঠিক না। জিন রূপে কিছু খারাপ শক্তি পৃথিবীতে আছে এবং তারা চাইলে আমাদের ক্ষতি করতে পারে। নিজে থেকে তাদেরকে ডেকে আনা মানে নিজের মরণ ডেকে আনা।
আমার ভুল হয়েছে হুজুর, আমি বুঝতে পারিনি।
আমারও এসব নিয়ে ঘাটাঘাটি করা একদম ঠিক হয়নি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজকে আমাদের কি যে হতো হুজুর।
ধন্যবাদ দিন ওপরওয়ালাকে, আর নিজেরা সাবধানে থাকুন। আসি আমি।
ভালো থাকবেন হুজুর।